বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির এক অনন্য রং পলো বাওয়া উৎসব। প্রতি বছর দেশের বিভিন্ন অঞ্চলে নদী, খাল ও বিল জুড়ে এই ঐতিহ্যবাহী উৎসব পালিত হয়। পলো বাওয়া এটি শুধুমাত্র মাছ ধরার একটি পদ্ধতি নয়, এটি গ্রামীণ জীবনের বন্ধন, একত্রে আনন্দ ভাগাভাগির উৎস। পলো দিয়ে মাছ ধরা যেন প্রতিযোগিতার পাশাপাশি সবার মধ্যে ঐক্য ও সম্প্রীতি ছড়িয়ে দেয়। পলো বাওয়া শুধু একটি উৎসব নয়, এটি আমাদের গ্রামীণ জীবনের এক অনন্য সুর। পলো মাছ ধরার উৎসব।